বিচার নেই, মমতা ব্যানার্জি সঠিক তালিকা দেয়নি মানে সঠিক বিচার হয়নি, তার জন্য চোরের রানী, ডাকাত রানী মমতা ব্যানার্জি। আমরা আন্দোলন করে মমতা ব্যানার্জিকে নিয়ে এসেছিলাম এবং আজকেই বাস্তিল দুর্গে যে পতন হয়েছিল সতেরোশো নব্বই চোদ্দ জুলাই, আজকেই nabanna থেকে চোদ্দ তলা থেকে টেনে হিঁচড়ে নামাবো। আমি আন্দোলন করেছিলাম, মমতা সরকারকে নিয়ে এসেছিলাম, আজকেই nabanna থেকে টেনে হিঁচড়ে বার করে নিয়ে আসবো।
দু হাজার দশ সালে যে মুখ্যমন্ত্রীকে দু হাজার এগারো সালে গদিতে বসানোর জন্য আন্দোলন করেছে, তখনকার
আমি আমি নিজে মুখ্য ভূমিকা ছিলাম। আমি আমি হচ্ছে নিজে পিংলা ব্লকের তৃণমূলের এসটি এস সেলের সভাপতি ছিলাম দীর্ঘ দশ বছর, এখনো আছি। এতএব আমি তৃণমূলের সক্রিয় কর্মী হয়ে বলছি, মমতা ব্যানার্জিকে টেনে হিঁচড়ে বার করে নিয়ে আসবো।
কেন যখন তিনি বিরোধ
এবং তার জন্য পার্থ চট্টোপাধ্যায় চুরি করেছে, আমার গ্রামে আমার গ্রামে স্কুল করেছে, সিএম বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ইনস্টিটিউট করেছে, ঠিক আছে। এবং তার তার যে রানী যে আছে না অর্পিতা চট্টোপাধ্যায়, এবং মিডিলে পুকুরের মাঝখানে সই করেছে, শপিং মল করেছে, আন্ডারগ্রাউন্ড বাড়ি করেছে। পার্থ চট্টোপাধ্যায় নিয়ে যেত তাকে, ফুর্তি করত, কিন্তু আজকে সেই যে আমার গ্রামে স্কুল করেছে, সেই একত্রিশে ডিসেম্বর পর যদি আমার চাকরি চলে যায়, ওই বাড়িটাকে আগুনে জ্বালিয়ে পুড়ে ছাই কাই করে দেবো আমি।
এবং এবং আমি বলছি যে যখন বিরোধী দলনেত্রী ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, তখন কি এরকমটা আশা করেছিলেন?
হ্যাঁ,
তখন
না, আমরা আশা করিনি। মমতা ব্যানার্জি যদি বিরোধী দলনেত্রী থাকতো, আজকে এই আন্দোলনে শুয়ে থাকতো, শুয়ে থাকতো এই রাস্তাঘাটে। কিন্তু আজকে আজকে আমরা আন্দোলন করে নিয়ে এসেছিলাম, সেই নন্দীগ্রাম জঙ্গলমহলের ছেলে আমরা আন্দোলন করে নিয়ে এসেছিলাম, কিন্তু আজকে সেই ফল আমরা আশা করিনি।
পশ্চিমবঙ্গে কলকাতা আমরা দেখতে পাচ্ছি কেমন আছে, জঙ্গলমহল নন্দীগ্রাম কেমন আছে?
এখন জঙ্গলমহল কাঁদছে, জঙ্গলমহল কাঁদছে। আমরা, আমার যতগুলো বন্ধু আছে তারা জঙ্গলমহল থেকে এসছে, এবং আমার যে পিংলার সব মানুষ এসটি আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তারা কাঁদছে এখন।
এবং দাদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন বলেছিল যে বদলা নয় বদল চাই, বদল হলো?
না, আমরা এরপর বদল হয়নি, আমরা এর আন্দোলনের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে আমরা বদল চাই, বদল চাই। আমি নিজে আন্দোলন করে নিয়ে এসেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা সেই, আমি তৃণমূলের একজন সক্রিয় কর্মী হয়ে আমি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে চোদ্দ তলা থেকে আজকে নামাবো, আমাদের যদি কথা না শুনে।
স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, রেশনে দুর্নীতি, কার্যত জমি আন্দোলন করে উনি এসেছিলেন। আর
জমি, আমি মনে করি, হ্যাঁ আমি মনে করি যে জমি আন্দোলন যে ওইখানে করেছে নন্দীগ্রামে, আজকে শিল্প হলে, শিল্প যদি ওখানে হতো না, আজকে অনেক হাজার হাজার ছেলে মেয়েরা প্রতিষ্ঠিত চাকরি পেত। সে আজকে তো ওখানে ঘাস উঠছে শুধু, কিছুই নেই। এতএব আমরা যে বামফ্রন্টের যে স্লোগান ছিল কৃষি, শিল্প এবং বেকারত্ব আমরা চাই, সেই পুনরায় আমরা বামফ্রন্ট সরকারকে আবার নিয়ে আসবো, মমতাকে, এবং কুকুরের মতন তাড়াবো আজকে। এবং আমি তৃণমূলের সক্রিয় কর্মী হয়ে বলছি, আমার গ্রামে আমার এলাকায় কোনো তৃণমূলের এমএলএ এমপিরা যদি যায়, মহিলা দিয়ে ঝাঁটা এবং খুন্তি নিয়ে আমরা তাড়াবো মমতা ব্যানার্জিকে।
এবং একটা কথা মানে খুব প্রচলিত হয়েছে আজকাল যে তৃণমূল করে মানে টাকা দিয়ে চাকরি পেয়েছে।
অবশ্যই তৃণমূল সরকার মানে ডাকাত। প্রতিটি এলাকায় আমরা, আপনারা জানবেন যে প্রতিটি এলাকায় এখন তৃণমূলের বড় বড় নেতাগুলোকে ধরছে চাকরির বিনিময়ে টাকা। অতএব এই সরকারকে অবিলম্বে পতনের দরকার। এ হচ্ছে ব্রিটিশ সরকার, মানে ব্রিটিশ যুগ শুরু করেছে, এর অবিলম্বে পতনের দরকার।